এই আলোচনাগুলোর উদ্দেশ্য হলো, আমি ধারাবাহিক এই আলোচনার নাম দিয়েছি উপমার বিস্ময়কর আঘাত। আর আমি এই নামটি বাছাই করেছি কারণ নামটি আসলে কোরআনে মহান আল্লাহর উল্লেখিত একটি বাক্যাংশ থেকে অনুপ্রাণিত। কয়েকভাবে এটা এসেছে। দরাবাল্লাহু মাসালান, আল্লাহ উপমা দিয়ে আঘাত করেন। প্রায় আক্ষরিকভাবে তিনি বলেছেন তিনি একটি উপমার আঘাত হেনেছেন, অথবা কাযালিকা ইয়াদরিবুল্লাহুল আমসাল, এভাবেই আল্লাহ উপমার আঘাত হানেন। যদিও এটা বাংলায় কিছুটা অদ্ভুত শোনায়, আমরা উদাহরণ দেই, আমরা উদাহরণের আঘাত হানি না। শিক্ষক উপমা দিয়ে আঘাত দেন না, তিনি উপমা প্রদান করেন। তো কোরআনের এই দরবুল মাসাল অভিব্যক্তিটি আসলে কি বোঝাচ্ছে, এর উদ্দেশ্য কি? আচ্ছা, সবার আগে বোঝার চেষ্টা করি আল্লাহ কোরআনে উপমাগুলো নিয়ে কিভাবে কথা বলেছেন। আঘাত করার ধারণাটি দ্বারা বোঝায় বিকট বা নতুন বা অপ্রত্যাশিত কোনো শব্দ তৈরি করা। তো আমি যদি আকস্মিকভাবে টেবিলে আঘাত করি, হঠাৎ করে কি ঘটে গেল? এমনকি কেউ যদি ওদিকে বাহিরে থাকে, আকস্মাৎ তারা তাদের চলমান কথাবার্তা বন্ধ করে দিবে আর বলবে ওইদিকে কি ঘটে গেল। তো কোনো কিছু দ্বারা আঘাত করা হয় তাৎক্ষণিক স্বতঃস্ফূর্ত মনোযোগ আকর্ষণ করার জন্য। আর ক্লাসের মাঝখানে শিক্ষকেরা মাঝে মাঝে উপমার আঘাত করেন না, বরং টেবিলে আঘাত করেন। আবার কোনো কোনো দেশে ছাত্রদেরকে আঘাত করেন, তাই না? এর ফলে সবার মনোযোগ পাওয়া যায়, সবাই এতে দৃষ্টি দেয়। আদালতেও দেখা যায় যে বিচার প্রক্রিয়া এগিয়ে চলতে থাকে, তখন উকিল কিছু বলেন অথবা সাক্ষী কিছু বলে, আর হঠাৎ করে উপস্থিত সবাই আদালতের মাঝেই কথা বলা শুরু করে। কোর্টরুমে তো আপনারা চুপ থাকার কথা, তখন বিচারককে কি করতে হয়? তাকে তখন হাতুড়ি দিয়ে আঘাত করতে হয় সবাইকে থামিয়ে দেওয়ার জন্য। অর্ডার, অর্ডার, তাই না? সুতরাং আঘাত করার ব্যাপারটা হলো এর দ্বারা আপনার মনোযোগকে সতেজ করা হয় এবং মনোযোগ আকর্ষণ করা হয়, কারণ খুবই মৌলিক এবং গুরুত্বপূর্ণ একটা কথা বলা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ তো ইতিমধ্যেই কোরআনে কথা বলছেন, বক্তব্যটা তো এগিয়ে চলছে। উদাহরণস্বরূপ প্রথম উপমাটি হলো, ইনশাআল্লাহ আমরা এটা নিয়ে পরের পর্বে বিশদ আলোচনা করব। এটা এসেছে সূরা বাকারার 17তম আয়াতে। তো ইতিমধ্যে কয়েক পৃষ্ঠা শোনা হয়ে গেছে। যে মানুষগুলো কোরআন শুনছে তারা তো শুরু থেকেই শুনছে। এখন হঠাৎ করেই আল্লাহ একটি উপমার আঘাত হানলেন। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হলো, যেমন বলা হয় কফিনের শেষ পেরেক, তাই না? ভালো কিছুকে আরও ভালো করা, সর্বশেষ ঘষা মাজা। এটা আসলে কোরআনে আল্লাহর প্রায়োগিক পদ্ধতিগুলোর একটি, যে তিনি প্রথমে একটা বিষয় বিশ্লেষণ করবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু, আর বিষয়টা মূলত কতগুলো খণ্ড খণ্ড যুক্তির সমষ্টি, তাই এটা ভুলে যাওয়া সহজ। যেমন আপনাকে বাজারে পাঠানো হয়েছে অনেকগুলো জিনিসের জন্য, এটা কিনবে, ওটা কিনবে, এটা কিনবে, ওটা কিনবে, আর আপনি তখনই বলেন তুমি কি লিস্টটা আমাকে লিখে দিতে পারো? কারণ এত কিছু আমি মনে রাখতে পারবো না, আমি তো হাফেজ না, আমি কোনো মতে সূরা ইখলাসটা মুখস্থ পারি, আর তুমি চাও আমি এই বড় লিস্টটা মনে রাখবো। ব্যাপারটা হলো দীর্ঘ কোনো কিছু আমরা সহজেই ভুলে যেতে পারি, বিশেষ করে যদি তা গুরুত্বপূর্ণ কিছু হয়, তখন ওই বিষয়গুলো ভুলে যাওয়া সহজ। অতএব আল্লাহ যা করেন এটা কৌতূহল জাগ্রতকারী যে তিনি এইমাত্র শেখানো একাধিক পাঠকে একত্রে সন্নিবেশিত করেন একটি উপমার মধ্যে।
তো তিনি গোটা কতক বা অনেকগুলো পাঠ বাছাই করেন, সেগুলোকে একত্রে সন্নিবেশিত করেন এবং একটি উপমার মাধ্যমে তা উপস্থাপন করেন। উপমার ধারণাটি হলো, এটা এতটাই সহজ হওয়ার কথা যে এটা এমন কিছু যার সাথে আপনি আগে থেকেই পরিচিত। উপমা এমন কিছু নয় যা নতুন কোনো পাঠ। এটা কেবলমাত্র তখনই ফলপ্রসূ হবে যদি আপনি ইতোমধ্যেই এর সাথে পরিচিত থাকেন। উপমার জন্য আল্লাহ এমন কিছুকে ব্যবহার করেন যা ইতিমধ্যেই আপনার পরিচিত, আপনাকে অভিনব শিক্ষা প্রদান করার জন্য। আমি আপনাদেরকে উপমার একটা উদাহরণ দিচ্ছি আমার নিজের জীবনের থেকে। যখন আমি প্রথম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ব্যাপারে সচেতন হই, আমি উপলব্ধি করলাম যে আমি আসলে নিজে থেকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চিনি না। আর এটা ছিল মোবাইল অ্যাপের সাহায্যে কেবলা নির্ধারণের আগের যুগের কথা। তো প্রসঙ্গক্রমে আপনারা যারা কাবা ঘরে গিয়ে এই অ্যাপগুলো পরীক্ষা করে দেখেছেন তারা জানেন যে সেখানে তা সাধারণত আমেরিকার দিকে নির্দেশ করে যখন আপনি কাবা ঘরের সামনে দাঁড়িয়ে থাকেন। তো আগের যুগে আপনাকে দিক জানার জন্য সূর্যের দিকে তাকাতে হতো, খুঁজে বের করতে হতো। আমি যেহেতু নিউ ইয়র্কে বসবাস করতাম, কেবলা ছিল পূর্ব উত্তর পূর্ব দিকে। আমি কিভাবে জানবো? আমি তো পূর্ব দিক কি তাই জানতাম না, জানার পরিধি ছিল সীমিত। আর আমি ছিলাম শহরে, নিউ ইয়র্ক শহরে, যা উঁচু দালানে ঘেরা। তাই আপনি বেশিরভাগ সময় সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখতে পান না। বিশেষত শীতকালে তো আবহাওয়া মেঘলা থাকে, তখন আপনাকে ছায়ার উপর নির্ভর করতে হয়, তাই না? আমি শুধু জানতাম কেবলা পূর্ব উত্তর পূর্ব দিকে, কিন্তু আমি জানতাম না যে উত্তর পূর্ব কোন দিক। তো আমার এক বন্ধু এক্ষেত্রে আমাকে সহায়তা করলো, কারণ আমি জানতাম না যে আসর অথবা মাগরিবের নামাজে কখন দেরি হয়ে যাচ্ছে। আমি শুধু নামাজ পড়তাম। তো সে আমাকে এক্ষেত্রে সাহায্য করলো এবং বলল, ওকে, তুমি কোথায় থাকো? আমি বললাম, কুইন্সে থাকি। নিউ ইয়র্কের ম্যাপ সম্পর্কে আপনাদের যাদের ধারণা আছে, ম্যানহাটন শহর, যাকে বলা হয় নিউ ইয়র্ক শহর, এটি কিছুটা পশ্চিমে। এরপর আরও পশ্চিমে হলো নিউ জার্সি, আর পূর্ব দিকে হলো কুইন্স। তো সে বলল, কারণ আমি নিউ ইয়র্ক শহর চিনতাম, এখনও আমি জিপিএস ছাড়া গোটা শহর ঘুরতে পারবো। সে বলল, এই শহরের যেখানেই তুমি থাকো, তুমি কি কুইন্স কোন দিকে তা বুঝতে পারবে? আমি বললাম, হ্যাঁ, কুইন্স কোন দিকে তা আমি জানি, সেটা পূর্ব দিকে। ওকে, বুঝতে পেরেছি। এখন তুমি পূর্ব দিকে ফিরে আছো, তাহলে তোমার ডান দিকে কি? আমি যদি কুইন্সের দিকে ফিরে থাকি তাহলে আমার ডানে ডাউনটাউন আর আমার বামে হলো আপটাউন। তাহলে ডাউনটাউন হলো দক্ষিণ দিক আর আপটাউন হলো উত্তর দিক। শুধু মনে রাখবে, ধরো তুমি কুইন্সের দিকে ফিরে আছো, তাহলে এটা দক্ষিণ আর এটা উত্তর। তোমার পেছনে কি? পেছনে তো জার্সি। ওকে, সেটা পশ্চিম। এখন আমি জানি পূর্ব উত্তর পূর্ব কোন দিকে, আমি নিজেই তা বের করতে পারবো। আর বিষয়টা অদ্ভুত যে এর অনেক পরেও, এটা তখনকার কথা যখন আমার বয়স 18, এর অনেক পরেও আমি যখন কোথাও ভ্রমণে গিয়েছি, যেমন টেক্সাস, লুইজিয়ানা অথবা অন্য কোথাও, আর এটা যদি দুপুর 3টাও হয়, আমাকে তো পূর্ব উত্তর পূর্ব দিক খুঁজতে হবে। কমপক্ষে সেখানে তো দালান কোঠা নেই, ফলে ছায়া দেখা যায়। এখন সূর্য দেখে পশ্চিম দিক পাওয়া গেল, তখন কুইন্সের কথা কল্পনা করে আমি দিক বের করে ফেলতে পারি।
কারণ সাধারণ সেই উদাহরণটি যা আমার মাথায় গেঁথে গিয়েছিল, আমি এটাকে বারবার বারবার ব্যবহার করতে পারছি। কেউ হয়তো ভাববেন, নোমান ভাই কি নির্বোধ? আমি তো নিজেই দিক নির্ণয় করতে পারি। আমি দিক নির্ণয়ে ভালো ছিলাম না, এটুকু বলতে পারি। তো এর পেছনে ধারণাটি হলো, উদাহরণ কি করে? এটা এমন কিছুকে নেয় যেটি আপনার কাছে জটিল মনে হয়, এরপর এটি এমন কিছু ব্যবহার করে যার সাথে আপনি পরিচিত, আর এই দুটি সম্পর্কযুক্ত। ফলে আপনি এটা আর ভুলেন না। যখনই আপনার ভুলার উপক্রম হয়, আপনি সেই একই উপমার কথা চিন্তা করেন, আর আপনার মনে পড়ে যায়, আপনি আর ভুলবেন না। ঠিক আছে, এখন আসুন আমাদের আলোচনায় ফিরে আসি। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তার উপমাগুলোর দ্বারা কি করেছেন? কোরআনে যখনই আপনি কোনো উপমা অধ্যয়ন করবেন, বিশেষত যখন আল্লাহ বলছেন দরাবাল্লাহু মাসালান, মাসাল শব্দটি ব্যবহার করেছেন, আক্ষরিকভাবেই মাসাল অর্থ উপমা অথবা সমকক্ষ। কৌতূহল জাগ্রতকারী বিষয় হলো, আল্লাহ শুধুমাত্র এই ক্ষেত্রে উপমা প্রদান করেননি। কোরআনে প্রচুর পরিমাণে উপমা রয়েছে যেখানে আল্লাহ উপমায় চলে গিয়েছেন, আপনাকে না জানিয়েই যে তিনি একটি উপমা প্রদান করেছেন। কোরআনে এরকম প্রচুর দেখা যায়। আপনি যত বেশি আরবি ভাষা, আরবদের ইতিহাস, বাচনভঙ্গি সম্পর্কে জানবেন, তত ভালো বুঝতে পারবেন। উদাহরণস্বরূপ আপনাদের কেউ কেউ বলতে পারেন এটা বেশ জটিল মনে হচ্ছে, কিন্তু এখনকার ইংরেজি ভাষীরা এখানে অর্থাৎ ম্যানচেস্টারে না, লন্ডনের মানুষেরা অনেক টিভি দেখে এবং অনেক শো বা এই জাতীয় অনেক কিছু দেখে। কেউ যদি কথোপকথনের মাঝে কোনো মুভির বিষয়ে উল্লেখ করে, কোনো মুভির সংলাপের কথা উল্লেখ করে, যদি মুভিটি সকলের দেখা থাকে অথবা সেই শোটি সকলের জানা থাকে অথবা বিখ্যাত লাইনটি সকলের জানা থাকে, তাৎক্ষণিক তারা বুঝতে পারবে। আপনাকে বলে দিতে হবে না যে প্রসঙ্গত আমি এই মুভি এবং এই বিখ্যাত লাইনের কথা বলছি। খেয়াল করো, আস্তা লা ভিস্তা বেবি। আপনাদের যাদের কিছুটা বয়স হয়েছে, হ্যাঁ বুঝতে পেরেছি, আপনাকে দুইবার বলতে হবে না। তো এখানে ধারণাটি হলো আপনি স্বতঃস্ফূর্তভাবে উপমাটিকে আনতে পারেন, কারণ এটা সংস্কৃতির অংশ, তাই আপনি সহজেই এটা আনতে পারেন। আর সকলেই জানে যে সে এই মুভি, এই গান, এই কবিতা, খেলাধুলার এই আসর অথবা ঐতিহাসিক সেই ঘটনার ইঙ্গিত করছে। আরবরা প্রতিনিয়ত এটা করত, আর কোরআনও এটা করেছে। কোরআন স্বাভাবিকভাবেই এমন অভিব্যক্তি ও বাক্যাংশ ব্যবহার করেছে যা আরবরা ইসলামপূর্ব যুগে তাদের সংস্কৃতির নির্দিষ্ট বিষয়ের সাথে যুক্ত করত, তাই না? তাই ইসলামপূর্ব আরব সংস্কৃতি অধ্যয়নকে আমাদের চিন্তাবিদগণ গুরুত্বপূর্ণ মনে করেন, কারণ তারা দেখতে চান আল্লাহ যখন কথা বলছেন তখন তিনি এর মধ্য থেকে কোন কোন বিষয় ব্যবহার করেছেন। কিন্তু অনারবদের জন্য, কারণ আল্লাহ তো জানতেন যে কোরআন সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এবং অত্যন্ত দ্রুত ছড়িয়ে পড়বে, তাই কিছু উদাহরণে তিনি নিশ্চিত করেছেন যে সেগুলো সূক্ষ্ম নয়, বরং তা সুবিস্তারে বর্ণিত, তা বিশদভাবে বর্ণিত হবে। তাহলে এই সকল উপমাগুলোর মধ্যে সাধারণ সূত্রটি কি? এর সবগুলোই, আর আমি চাই আপনারা বিষয়টা স্মরণে রাখুন, এর সবগুলোই এক একটি দৃশ্য অঙ্কন করে।
এগুলো চিত্রকর্মের মতো। আপনি এটাকে মুভি ক্লিপ হিসেবেও ভাবতে পারেন। এই যুগের বিবেচনায় প্রাচীনকালে আপনি হয়তো বলতেন, ও এটা তো চিত্রকর্মের মতো, কিন্তু বাস্তবে এটি একটা চলমান ছবি। উদাহরণস্বরূপ আগামী পর্বের আলোচনায় আপনি মরুভূমির মাঝে একজন মানুষকে দেখতে পাবেন। অন্ধকার, শীত, ভয়ঙ্কর পরিস্থিতি, আর সে দুটি পাথর ঘষছে অথবা দুটি কাঠ ঘষছে এবং মরুভূমির মাঝে আগুন জ্বালানোর চেষ্টা করছে। তার অবস্থা বেশ বেপরোয়া, কারণ পরিস্থিতি ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে। ঠান্ডায় মৃত্যু ঘটতে পারে, অথবা চারপাশে শিকারী প্রাণী, সাপ বা অন্য কোনো বিপদ থাকতে পারে। সে জানে না চারপাশে কি ঝুঁকি লুকিয়ে আছে। তো সে আপ্রাণ চেষ্টা করছে আগুন জ্বালানোর জন্য এবং অবশেষে সে আগুন জ্বালাতে সক্ষম হলো। আর তারপর দৃশ্যটি শুরু হলো। তো এটি একটি ছোট দৃশ্যপট। এখন দৃশ্যটি মনে রাখা সহজ হয়ে গেল। কিন্তু যেমনটা আমি বলেছি, এটি কত নম্বর আয়াত? 17। এর আগে আল্লাহ অনেক বিষয় নিয়ে কথা বলেছেন যা গড়ে উঠেছে, এবং তারপর তিনি এই দৃশ্যটি উপস্থাপন করেছেন। তো এটা বোঝা এখন আপনার দায়িত্ব। এই দৃশ্যের কোন অংশটি আগের আয়াতগুলোর সাথে সংযুক্তি তৈরি করে, যাতে আপনি সহজেই মানসিক সংযোগ স্থাপন করতে পারেন আগের সকল শিক্ষার সাথে। আর এখন এই দৃশ্যটি চিরতরে কোরআনের একটি শিক্ষায় পরিণত হলো। সেই দৃশ্যটি নিজেই কোরআনের একটি শিক্ষা।